আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যৌবন শক্তি হালুয়ার সর্বশ্রেষ্ঠ চিকিৎসা। এই ঔষধে আপনার সহবাসের টাইম বাড়াবে, শরীর দুর্বলতা ঠিক হয়ে যাবে, পেটের গ্যাস ঠিক হয়ে যাবে, মুখে রুচি আসবে, খিদা বাড়াবে। আপনার শরীরে যে হরমোন তৈরি হয়, যেটা আমাদের পুরুষদের শক্তি, সেই হরমোন বাড়াবে। এই হরমোনটা যাদের বৃদ্ধি, তাদের যৌবন সমস্যা হয় না। কারণ হরমোন যখন বৃদ্ধি পায়, হরমোন যখন ঠিক থাকে, তখন তার শরীর দুর্বলতা আর থাকে না। তো বন্ধুরা, এটা হলো খাঁটি মধু। অবশ্যই খাঁটি মধু দিয়ে ঔষধ বানাতে হয়। আমরা সরাসরি চাকের যখন কাটে তখন আমরা কাছ থেকে দাঁড়িয়ে মধু সংগ্রহ করে থাকি। মধু ভালো করে মিক্স করতে হবে। এখানে আছে 52 রকম আইটেম, কারণ এটা হলো সর্বশ্রেষ্ঠ চিকিৎসা, এর উপরে আর চিকিৎসা হয় না। এই ঔষধে যদি কারো কাজ না হয় তার আর চিকিৎসা নেই। হ্যাঁ, আমি বিভিন্ন আইটেমে ঔষধ বানিয়ে থাকি। হ্যাঁ, জাল দিয়ে বানাই। তো যখন আবার জাল দিয়ে বানাবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো, কারণ আমি একজন ক্ষুদ্র অটো ভ্যান চালক, তাই আমি সবসময় ভিডিও দিতে পারি না বন্ধুরা। আর অনেক সময় আমি ভিডিও করতে পারি না, ইচ্ছা থাকলে ভিডিও করা হয় না, আর ভিডিও করতে ইচ্ছা করলে সময় হয় না, এই হলো ব্যাপার। তো বন্ধুগণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চিকিৎসা, আমার পরামর্শ যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এই ঔষধ আমার কাছ থেকে নিতে চান, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01734504593, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ওষুধের যে চিকিৎসার খরচ সেটা বিভিন্ন রেট হয়ে থাকে। আপনার সমস্যা শোনার পরে আমি বুঝবো যে আপনার কত টাকা লাগতে পারে। এ ঔষধ চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কারণ এখানে যারা ওষুধ নেয় তারা কমেন্টস করে না, তারা শুধু ফোনে যোগাযোগ করে। ফোনে যোগাযোগ করার পরে তাদের সাথে কথাবার্তা হওয়ার পরে এই ঔষধ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় চলে যাবে। তো বন্ধুরা, এখানে কোনো ঠকবাজি পাবেন না, ওষুধের মধ্যে কোনো প্রকার ভেজাল পাবেন না। আমি একজন অসুস্থ মানুষ, আমার একটা পা নষ্ট, তাই আমি মানুষকে ঠকাতে চাই না। আমার ওস্তাদগণ বলে গেছেন যে কাউকে ঠকাবে না এবং মানুষকে মারবে না, বাঁচিয়ে রাখবে। যাকে তুমি চিকিৎসা দিবে তাকে তুমি বাঁচিয়ে রাখবে, তার দ্বারা আরও পাঁচটা লোক তোমার কাছে আসবে। তো বন্ধুরা, আমি রীতিপূর্বে যাদেরকে ওষুধ দিয়েছি তারা অবশ্যই আরও লোক আমার কাছে নিয়ে এসেছে, কারণ আমি সম্পূর্ণ ওষুধ গাছ গাছলা যা আছে সম্পূর্ণ সম্পূর্ণ কিনে পাটায় বেটে তারপরে ওষুধ তৈরি করি। আমি কোনো পাউডার কিনি না, কারণ পাউডারের মধ্যে ভেজাল থাকে। আমার লাগবে গাছের মূল এবং শিকড়, ওরা গাছের ডাল সহ পাউডার করে দেয়। আর যখন পাউডার করে মেশিনে ওষুধের গুণ ক্ষমতা অনেকটাই কমে যায়। আমার ওস্তাদগণ বলেছে, যখন ওষুধটা মেশিনের মধ্যে হিট হবে তখন তার গুণ ক্ষমতা কমে যায়। আর যখনই এইভাবে গাছটা পাটার মধ্যে বেটে দিবে, অবশ্যই এর কার্যকারিতা দ্বিগুণ হবে। তো বন্ধু, আমার ওস্তাদ আমাকে যেভাবে শিখিয়েছে আমি সেইভাবেই কাজ করি। এখনও পর্যন্ত কাউকে ঠকাইনি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ পথে হালাল রিজিক খেয়ে জীবনযাপন করতে পারি, আমার সন্তানকেও আমি ভালো শিক্ষাই দিতে পারি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখবেন। অনেকে বলে থাকে 21 দিন, 7 দিন, 41 দিন। আসলে কোনো চিকিৎসা 3 মাসের নিচে হয় না। যৌবন সমস্যা যাদের 3 মাসের নিচে তো সম্ভব না, 3 মাস ওষুধ খেতে হবে। 3 মাস, এক কোর্সে যদি না হয় দুই কোর্স।